পদত্যাগের পরামর্শ দেয়া হয়েছিল দুই ছাত্র উপদেষ্টাকে। সিইসির সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের বৈঠক। হাসিনার বিরুদ্ধে বিচার কাজ শেষে রায়ের দিন ঘোষণার তারিখ জানালো ট্রাইব্যুনাল। দুর্ঘটনার কবলে ভারতের প্রেসিডেন্ট মুর্মুর হেলিকপ্টার। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি চায় বেশিরভাগ মার্কিন নাগরিক। অবসর নিয়ে এবার বিস্ফোরক তথ্য দিলেন সাকিব। অন্তর্বর্তী সরকার থেকে দুই ছাত্র উপদেষ্টাকে পদত্যাগ করতে বলা হয়েছিল বলে জানা গেছে। গত মাসের মাঝামাঝি সময়ে তাদের পদত্যাগ করতে পরামর্শ দেয়া হয়, তবে এই পরামর্শে তারা সাড়া দেননি। দুই উপদেষ্টার মধ্যে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করতে পারেন বলে জানা যায়। তবে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম আগামী নির্বাচনে অংশ নিতে চান না। আসিফ মাহমুদ গত চোদ্দই আগস্ট সাংবাদিকদের জানিয়েছিলেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিনি পদত্যাগ করবেন। অন্যদিকে মাহফুজ আলম গত আটাশ সেপ্টেম্বর এক অনুষ্ঠানে বলেন, দুই মাস ধরে তিনি অনিশ্চয়তার মধ্যে আছেন, কখন তার দায়িত্ব ছেড়ে দিতে হয়। তবে তাদের দুইজনের অন্তত একজন শেষ পর্যন্ত সরকারের সঙ্গে থাকার ব্যাপারে মতামত জানান উপদেষ্টা পরিষদের অন্যান্য উপদেষ্টারা। তারা মনে করেন, কোনো ছাত্র উপদেষ্টা না থাকলে উপদেষ্টা পরিষদ ষড়যন্ত্রের শিকার হতে পারেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, উপদেষ্টা পরিষদের এই দুই ছাত্র প্রতিনিধি এনসিপি ঘনিষ্ঠ। এরই মধ্যে বিএনপি উপদেষ্টা পরিষদ থেকে দলীয় লোকদের অপসারণ চেয়েছে। অন্যদিকে এনসিপির আহ্বায়ক ও বর্তমান অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম জানিয়েছেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছেন। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কোনো কোনো উপদেষ্টার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগ তুলেছেন। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠকে বসেছে বিএনপির একটি প্রতিনিধি দল। এ সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন বিএনপির প্রতিনিধিরা। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে নির্বাচন ভবনে এ বৈঠকটি শুরু হয়। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে দলটির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জবিউল্লাহ এবং সাবেক ইসি সচিব ডক্টর মোহাম্মদ জাকারিয়া উপস্থিত ছিলেন। জানা গেছে, নির্বাচনী আসন পুনর্বিন্যাস সহ নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিষয়ে বিএনপির প্রতিনিধি দল কথা বলেছেন। এর আগে মঙ্গলবার বিকেলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। চব্বিশের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের মামলার বিচার কাজ আজ শেষ হয়েছে। আগামী তেরোই নভেম্বর এই মামলার রায় ঘোষণার দিন ধার্য করা হতে পারে। এটি কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ সভাপতির বিরুদ্ধে প্রথম কোনো হত্যা মামলার রায় হিসেবে গণ্য হবে। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, জুলাই হত্যাকাণ্ডে শেখ হাসিনা সহ আসামিদের সর্বোচ্চ শাস্তি না হলে শহীদদের আত্মার প্রতি অবিচার করা হবে। বৃহস্পতিবার বেলা বারোটার দিকে আদালতে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জুলাই হত্যাকাণ্ড চালানো হয়, যে কোনো মূল্যে ন্যায় বিচার নিশ্চিত করা হবে। মামলায় অন্য অভিযুক্তরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক ও রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুন। প্রসিকিউটর মিজানুল ইসলাম সাংবাদিকদের জানান, রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুনের জবানবন্দিতে ট্রু অ্যান্ড ফুল ডিসক্লোজার হয়েছে বলে প্রসিকিউশন মনে করে। ট্রাইব্যুনাল নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন যুক্তিতর্কে বলেন, যতক্ষণ পর্যন্ত আন্দোলন কোটা সংস্কারের দাবি কেন্দ্রিক ছিল ততক্ষণ তা বৈধ ছিল, তবে সরকার পতনের এক দফা আন্দোলন ছিল অবৈধ। তিনি আরও দাবি করেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হয়নি, তাই তাদের খালাস দেওয়া উচিত। এই মামলাটির পাশাপাশি শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আরও দুটি মামলা বিচারাধীন রয়েছে। এর মধ্যে একটি মামলায় আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের শাসনামলে গুম ও হত্যার অভিযোগ আনা হয়েছে। অন্য মামলাটি রাজধানীর মতিঝিলে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে সংগঠিত হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের করা হয়েছে। ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুকে বহনকারী একটি হেলিকপ্টারের চাকা আটকে যাওয়ার পরে একটি নবনির্মিত কংক্রিট হেলিপ্যাডের একটি অংশ ভেঙে পড়েছে। বুধবার প্রেসিডেন্ট তার শবরীমালা পরিদর্শনের পরে কেরালার পাঠানমথিত্তার রাজীব গান্ধী স্টেডিয়ামে অবতরণ করার সময় এই ঘটনা ঘটে। কর্মকর্তাদের মতে, নবনির্মিত হেলিপ্যাডটি শেষ মুহূর্তে বেছে নেওয়া হয়েছিল এবং যেহেতু কংক্রিট সম্পূর্ণরূপে সেট হয়নি, তাই এটি হেলিকপ্টারের ওজন সহ্য করতে পারেনি। শেষ মুহূর্তে হেলিকপ্টার অবতরণের জন্য স্টেডিয়ামটিকেই স্থান হিসেবে বেছে নেওয়া হয়েছিল এবং তাই মঙ্গলবার গভীর রাতে সেখানে হেলিপ্যাড তৈরি করা হয়। ভিডিওতে দেখা যায়, পুলিশ এবং দমকল কর্মীরা হেলিকপ্টারটি টেনে তোলার জন্য ছুটে গেলে একদিকে হেলে পড়ে। বেশ কয়েকজনের সম্মিলিত প্রচেষ্টার পর হেলিকপ্টারটি ভূগর্ভস্থ জলাধার থেকে বের করে আনা হয়। মূলত পাম্বার কাছে নীলাক্কালে অবতরণের পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু প্রতিকূল আবহাওয়ার কারণে এটি প্রমাদমে পরিবর্তন করা হয় বলে জানা গেছে। যুক্তরাষ্ট্রের বেশিরভাগ নাগরিক মনে করেন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া উচিত যুক্তরাষ্ট্রের। বার্তা সংস্থা রয়টার্স ও গবেষণা সংস্থা ইপসোস পরিচালিত এক জরিপে এমন চিত্র উঠে এসেছে। জরিপে অংশ নেওয়া ঊনষাট শতাংশ মার্কিন নাগরিক মনে করেন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া উচিত যুক্তরাষ্ট্রের, তেত্রিশ শতাংশ এর বিরোধিতা করেছেন। বাকিরা এই প্রশ্নের কোনো উত্তর দেননি বা অনিশ্চিত ছিলেন। ছয় দিন ধরে পরিচালিত জরিপটি গত সোমবার শেষ হয়। এতে দেখা গেছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দল রিপাবলিকান পার্টির তিপ্পান্ন শতাংশ সমর্থক ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিপক্ষে, অন্যদিকে একচল্লিশ শতাংশ রিপাবলিকান ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি চান। জরিপে অংশ নেওয়া প্রায় ষাট শতাংশ উত্তরদাতা বলেছেন গাজায় ইসরায়েলের প্রতিক্রিয়া অত্যাধিক ছিল, তবে বত্রিশ শতাংশ দ্বিমত করেছেন। গত জানুয়ারিতে হোয়াইট হাউসে ফেরা ট্রাম্প ইসরায়েলের প্রতি সমর্থন অব্যাহত রেখেছেন। চলতি মাসে হওয়া যুদ্ধবিরতিতে মধ্যস্থতাও করেছেন তিনি। রয়টার্স ইপসোস জরিপে ইঙ্গিত দেয়া হয়েছে, ট্রাম্পের পরিকল্পনা কার্যকর হলে তাকে কৃতিত্ব দিতে প্রস্তুত মার্কিন জনগণ।
জরিপের প্রায় একান্ন শতাংশ উত্তরদাতা এই বিবৃতির সঙ্গে একমত যে শান্তি প্রচেষ্টা সফল হলে ট্রাম্প উল্লেখযোগ্য কৃতিত্বের যোগ্য। তবে বিয়াল্লিশ শতাংশ এর সঙ্গে দ্বিমত করেছেন। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের সামগ্রিক কর্মক্ষমতাকে প্রতি বিশ জনের মধ্যে মাত্র একজন সমর্থন করেছেন। তবে চারজনের মধ্যে একজন বলেছেন শান্তি বজায় থাকলে ট্রাম্পের উল্লেখযোগ্য কৃতিত্ব পাওয়া উচিত। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ভারত সফরে টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন সাকিব আল হাসান। জানিয়েছিলেন কেরিয়ারের শেষ টি টোয়েন্টি খেলে ফেলেছেন টি টোয়েন্টি বিশ্বকাপেই, আর মিরপুরের কেরিয়ারে শেষ টেস্ট খেলতে চেয়েছিলেন। যদিও সাকিবের সেই ইচ্ছা পূরণ হয়নি। সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার এবার জানালেন কোনো ফরম্যাট থেকে আনুষ্ঠানিকভাবে অবসর নেননি তিনি। সাকিব আল হাসান স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি এখনও বাংলাদেশের হয়ে কোনো ফরম্যাট থেকেই অবসর নেননি। সাকিব জানিয়েছেন তিনি চান দেশের মাটিতে, বিশেষ করে মিরপুরে নিজের ক্রিকেট জীবনের শেষ ম্যাচটি খেলতে। কেরিয়ারের শেষ দিকে সমর্থকদের মধ্যে থাকা একটি কথা বেশ প্রচলিত হয়, তা হলো সাকিব আল হাসানের প্রতিটি কাজের কেন্দ্রবিন্দুতে নাকি থাকে টাকার হিসাব, এমনকি তার নাম পড়ে যায় শোরুম আল হাসান। তবে সত্য হলো সাকিবই ছিলেন বাংলাদেশের প্রথম প্রকৃত বাণিজ্যিক সুপারস্টার। মাঠে দাপট দেখানোর পাশাপাশি মাঠের বাইরেও নিজের সাফল্যকে যেভাবে অর্থে রূপ দিয়েছেন তা তার আগে কেউ পারেননি। সাকিব জানান মানুষ তাদের মতো করে ভাবতে পারে, তাতে তিনি বিচলিত নন। মানুষ তার সম্পর্কে কি ভাবছে সেটা নিয়ে তিনি খুব একটা মাথা ঘামান না। তিনি শুধু তার কাছের মানুষেরা কি ভাবছে সেটাতেই আগ্রহী। তার মনে হয় ওদের কেউই এভাবে ভাবে না।